নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, ভগবানের পুজো করেও কেন মিটছে না জীবনের সমস্যা? জানুন আসল কারণ। ১. পুজোর সব নিয়ম না মানা। পুজো করার সময় পুজোর সব নিয়ম ঠিকমতো মানা জরুরি। সব নিয়ম ঠিকমতো না মেনে পুজো করলে পুজোর ফল পুরোপুরি পাওয়া যায় না। পুজোর বিধিতে কোনো ভুল হলে দেবদেবী রুষ্ট হন। প্রতিদিন পুজো করেও যদি আপনার জীবনে অশান্তি, আর্থিক সংকট, দুঃখ ও সমস্যা পিছু না ছাড়ে, তাহলে কিভাবে পুজো করছেন তা ভালো করে দেখে নিন। হয়তো আপনার পুজোর পদ্ধতিতে কোনো ভুল আছে। ২. বাস্তু দোষ। ঘরের কোন দিন ঠাকুরের আসন পেতেছেন সেটি খুবই গুরুত্বপূর্ণ। বাস্তু অনুসারে ভুল দিকে ঠাকুরের আসন পাতা হলে বাড়িতে বাস্তু দোষ তৈরি হয়। এর ফলে পুজোর ফল পুরোপুরি লাভ করা যায় না। তাই বাস্তু মতে ঘরের সঠিক দিকে ঠাকুরের আসন পাততে হবে। ৩. নোংরা। পুজো হল একটি শুদ্ধ ও পবিত্র কাজ। তাই পুজোর স্থানে পরিচ্ছন্নতা ও শুদ্ধতা রক্ষা করা জরুরি। পুজোয় যেসব জিনিসপত্র ব্যবহার করছেন সেগুলিতেও যেন কোনো নোংরা না থাকে সেদিকে খেয়াল রাখুন। অপরিচ্ছন্ন পোশাক বা অপরিচ্ছন্ন শরীরে পুজো করা অনুচিত। সবসময় স্নান সেরে পরিষ্কার পোশাক পরে পুজো করুন, তাহলেই পুজোর কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবেন। ৪. পুজোর সময়। পুজো করার সঠিক সময় শাস্ত্রে বলা আছে। পুজো করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হল ব্রাহ্ম মুহূর্ত, সকাল ৬টা পর্যন্ত। এই সময় থাকে। এরপর পুজো করলে আর বিশেষ কোনো ফল পাওয়া যায় না। তবে নিশীতাকাল, মুহূর্ত এবং প্রদোষকালেও পুজো করা যেতে পারে। ৫. পুজোর স্থান। পুজো করার সময় সম্পূর্ণ মনোযোগ ও ভক্তি সহকারে আরাধনা করা জরুরি। বাড়ির এমন স্থানে ঠাকুর ঘর করবেন না যেখানে বহু লোকের আনাগোনা হয়। যত সম্ভব নির্জনে আরাধনা করলে তবেই ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়।